কিন্তু আমাদের এই দুই ওয়াক্তে গ্যারান্টি কার্ড আছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
দাখালাল জান্নাহ।
বুখারী শরীফের রেওয়ায়াত যে ফজর আর আসর পড়লো সিধা জান্নাত।
বুখারী শরীফের রেওয়ায়াত, আসর পড়লো সিধা জান্নাত।
জিহ্বা যদি আপনাকে স্বাদ চেক করে না দিত, তাইলে ডেলি খাদ্যের স্বাদ চেক করার জন্য কত টাকা বিল দিতে হইতো তখন বোঝা যেত।
যদি আপনাকে স্বাদ চেক করে না দিত, খাদ্যের স্বাদ চেক করার বিল দিতে হইতো, তখন বোঝা যেত।
আজকে তো সমস্ত খাদ্যের স্বাদ আমাকে কে চেক করে দেয়?
আজকে তো সমস্ত খাদ্যের স্বাদ আমাকে কে চেক করে দেয়?
কত দ্রুত গতিতে দেয়?
দ্রুত গতিতে দেয়।
দুনিয়ার কোনো রিপোর্ট এত দ্রুত গতিতে দেয় না, কোনো মেশিনের রিপোর্ট এত দ্রুত গতিতে আসে না।
এত দ্রুত গতিতে দেয় না, কোনো মেশিনের রিপোর্ট এত দ্রুত গতিতে আসে না।
জিহ্বা যত দ্রুত গতিতে আমাদেরকে স্বাদ চেক করে দেয়, একদিকে ছোঁয়াইতে দেরি, আরেকদিকে সে স্বাদ বইলা দিতে দেরি করে না।
আমাদেরকে স্বাদ চেক করে দেয়, দেরি, আরেকদিকে স্বাদ বইলা দিতে দেরি করে।
তাহলে এইটাও তো আপনি কতবার স্বাদ চেক করলেন।
কতবার স্বাদ চেক করলেন।
এই জন্যই কিন্তু আমার কথা এখানে যে আমরা কিন্তু যাত্রী,
আমার কথা এখানে আমরা কিন্তু যাত্রী,
পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তে করতে পারে, কিন্তু প্রস্তুতি কতটুকু।
যে কোনো মুহূর্তে করতে পারে, প্রস্তুতি কতটুকু।
আজকে কিন্তু মেরাজের রাত্রি,
মেরাজের রাত্রি
এই উম্মতের জন্য প্রস্তুতি কোনো কঠিন ছিল না।
কঠিন ছিল না,
সবার প্রস্তুতি একরকম ছিল না, সমস্ত উম্মতের প্রস্তুতি যেমন থাকুক আর না থাকুক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রস্তুতি একবারে সহজ ছিল,
সবার প্রস্তুতি একরকম ছিল না। থাকুক আর না থাকুক, প্রস্তুতি একবারে সহজ ছিল,
সহজ প্রস্তুতি ছিল, বেশি পরিশ্রম ছিল না।
সহজ প্রস্তুতি ছিল,
বয়সই তো বেশি না, আবার পরিশ্রম বেশি হবে কোত্থেকে?
বয়সই তো বেশি না, আবার পরিশ্রম বেশি হবে কোত্থেকে?
ডিউটির টাইম যত লম্বা হয় পরিশ্রমও তত বেশি হয়, ঠিক না?
লম্বা হয়, তত বেশি হয়, ঠিক না?
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, কি বলেন?
কোন কোন অফিস আছে না 12 ঘন্টা ডিউটি, তোকে তো 12 ঘন্টাই পরিশ্রম করতে হয়, ঠিক না?
12 ঘন্টা ডিউটি, 12 ঘন্টায় পরিশ্রম করতে হয়, ঠিক না?
12 ঘন্টাই অফিসের ভিতরে থাকতে হয়, ঠিক না?
12 ঘন্টায় থাকতে হয়, ঠিক না?
তা আমাদের তো বয়সই কম, 60-70 বছর,
আমাদের তো বয়সই কম, 60-70 বছর,
60-70 বছরও তো না।
70 বছরও তো না।
দুই পর্বে আমাদের বয়সের কনসিডারও আছে।
আমাদের বয়সের কনসিডারও আছে।
প্রথম 15 বৎসর যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়, বালেগ না হয়, ততক্ষণ পর্যন্ত কলম বিরুদ্ধে যায় না, উঠানো থাকে।
15 বছর বয়স্ক না হয়, বালেগ না হয়, কলম বিরুদ্ধে যায় না, উঠানো থাকে, ফেরেশতা বিরুদ্ধে কিচ্ছু লেখে না,
ফেরেশতা বিরুদ্ধে কিচ্ছু লেখে না, বরং নিষ্পাপের খাতায় লেখা রাখে।
নিষ্পাপের খাতায় লেখা রাখে।
দ্বিতীয় হইল, যতক্ষণ আমরা ঘুমায় থাকি ফেরেশতা কলম উঠায় বসা থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না।
যতক্ষণ আমরা ঘুমায় থাকি ফেরেশতা কলম উঠায় বসা থাকে, আমাদের বিরুদ্ধে কিচ্ছু লেখে না।
এই দুই পর্ব হইল কনসিডারের মাপ।
দুই পর্ব হলো কনসিডার মাপ,
বাকি কতটুকু পরিশ্রম?
কতটুকু পরিশ্রম,
পরিশ্রম কম ছিল, প্রস্তুতির পরিশ্রম কম,
ছিল, প্রস্তুতির পরিশ্রম কম,
প্রস্তুতি বড় সহজ ছিল।
বড় সহজ ছিল।
বড় সহজ।
বড় সহজ।
আপনাকে একটা উদাহরণ দিলে বুঝবেন, হাদিস কোরআন থেকে।
উদাহরণ দিলে বুঝবেন, হাদিস কোরআন থেকে।
এই উম্মতের কোনো ব্যক্তি যদি 80 বৎসরও বাঁচল, আর তালাশ করতে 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 একটা রাত্র যদি ধরে নিয়ে গেল, শুধু একটা রাত্র,
উম্মতের কোনো ব্যক্তি যদি 80 বৎসরও বাঁচল, তালাশ করতে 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 একটা রাত্র যদি ধরে নিয়ে গেল, শুধু একটা রাত্র,
আর আল্লাহ যদি জিজ্ঞেস করলো কি নিয়ে আসছিস, বলে এক রাত্র নিয়ে আসছি।
আল্লাহ যদি জিজ্ঞেস করলো কি নিয়ে আসছে, এক রাত্র নিয়ে আসছে।
আল্লাহ যদি জিজ্ঞেস করে এক রাত্র কেন?
আল্লাহ যদি জিজ্ঞেস করে এক রাত্র কেন, কোরআন তো বলে এক রাত্র 83 বৎসর,
কোরআনই তো বলে এক রাত্র 83 বৎসর, আমি ছিলাম 80 বৎসর, 80-র থেকে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে?
80 বৎসর, 80 বাদ দিয়া দেন, তারপরে 3 বৎসরের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে?
কি লাইলাতুল কদর কি 83 বৎসর না?
লাইলাতুল কদর 83 বৎসর না?
তাহলে এক রাত্রি তো আপনার প্রস্তুতি যথেষ্ট ছিল।
এক রাত্রি তো আপনার প্রস্তুতি যথেষ্ট ছিল।
কিন্তু এখানে যারা বসে আছে বলেন, রমজান কিন্তু মাথার উপরে, রজব পাড়ায় শেষ, 1-2 দিন হয়তো হাতে আছে, তারপরেই শাবান শুরু হবে,
এখানে যারা বসে আছে বলেন, রমজান কিন্তু মাথার উপরে, রজব পড়ায় শেষ, দিন হয়তো হাতে আছে, তারপরে সাবান শুরু হবে,
তারপরেই রমজান।
তারপরেই রমজান।
দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে রমজান পাওয়ায় দেখ।
দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে রমজান পাওয়ায় দেয়।
কিন্তু বলেন ওই রাতটা ধরার জন্য এই পর্যন্ত আমি রমজান মাসে, যদিও নির্দিষ্ট ছিল, 5 রাত্র উল্লেখ ছিল, 21, 23, 25, 27, 29।
কিন্তু বলেন ওই রাতটা ধরার জন্য এই পর্যন্ত আমি রমজান মাসে যদিও নির্দিষ্ট ছিল, 5 রাত্র উল্লেখ ছিল, 21, 23, 27, 29।
বুখারী মুসলিম সমস্ত সিয়াসতের হাদিসে এটাই বোঝায় যে 6 রাত্র, 6 রাত্রের যেই কোনো রাত্রে হবেই হবে।
বুখারী মুসলিম সমস্ত সিয়াসতের হাদিসে এটাই বোঝায় যে 6 রাত্র, 6 রাত্র রাত্রে হবেই হবে।
বলেন এই মজমায় কয়জন আছে যারা অতীতে রমজান পাইছেন, এই 5টা রাত্র দৌড়াইতে ছিল এই রাত্রটাকে ধরার জন্য?
বলেন এই মজমায় কয়জন আছে যারা অতীতে রমজান পাইছে, 5টা রাত্র দৌড়াইতে ছিল এই রাত্রটাকে ধরার জন্য?
এখানে কয়জন আছে?
এখানে কয়জন আছে?
সামনে যে রমজান আসবে ওই রমজানও কি আপনি 5 রাত্র দৌড়াইতে থাকবেন যে এই রাতটাকে ধরার জন্য?
রমজান আসবে, ওই রমজান 5 রাত্র দৌড়াইতে থাকবেন এই রাতটাকে ধরার জন্য?
কেন একটা রাত্র ধরতে পারলেই তো 83 বছর প্রস্তুতি কমপ্লিট।
একটা রাত্র 83 বছর প্রস্তুতি কমপ্লিট।
তো এই উম্মতের প্রস্তুতি সহজ ছিল,
প্রস্তুতি সহজ ছিল,
আর সহজ করার জন্যই একটা দিছিলেন একে 100, একে 100 দিছিলেন।
সহজ করার জন্য একটা দিছিলেন একে 100, একে 100 দিছিলেন।
যদিও গ্রান্টির সিল লাগানো আছে, গ্যারান্টি কার্ড সহ লাগানো আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে,
যদিও সিল লাগানো আছে, গ্যারান্টি কার্ড সহ লাগানো আছে, গ্যারান্টি কার্ড দেওয়া আছে,
যেটাকে দেওয়ার জন্যই আজকে রাত্রে ডাইকা নিয়ে গেছিলেন
যেটাকে দেওয়ার জন্য আজকে রাত্রে ডাইকা নিয়ে গেছিলেন
যে বন্ধু, সবগুলা তো মাধ্যমে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে দিলাম,
যে বন্ধু সবগুলা তো মাধ্যমে আলাইহিস সালামের মাধ্যমে দিলাম,
হজ বলেন, রোজা বলেন, যাকাত বলেন,
হজ বলেন, রোজা বলেন, যাকাত বলেন,
সবই জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে দিছেন।
সবই জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে দিছেন।
কিন্তু নামাজ আল্লাহ জিবরিলের মাধ্যমে দেন নাই, ওটা হ্যান্ড টু হ্যান্ড দিয়েছেন, hand to hand.
নামাজ আল্লাহ জিবরিলের মাধ্যমে দেন নাই, hand to hand দিছেন, হ্যান্ড টু হ্যান্ড।
বলছে বন্ধু এটা মাধ্যমে দেওয়া যাবে না, কেন এটা এক জিনিস না 100 জিনিস, এটার উপরে গ্যারান্টি কার্ড লাগানো আছে।
মাধ্যমে দেওয়া যাবে না, জিনিস না 100 জিনিস, গ্যারান্টি কার্ড লাগানো আছে।
ইজা সলুহা সলুহা সাইরুল আমাল,
আমাল,
এই রাত্রে আরশে ডাইকা নিয়ে হ্যান্ড টু হ্যান্ড দিছেন, আল্লাহর কুদরতি হাত থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহর পবিত্র হাতে উঠায় দিছেন।
এই রাত্রে আরশে ডাইকা নিয়ে হ্যান্ড টু হ্যান্ড দিছেন, আল্লাহর হাত থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাতে উঠায়।
আবার শুধু উঠায় যদি দিতেন এখানেই শেষ না,
আবার শুধু উঠায় এখানেই শেষ না,
মধ্যখানে একটা প্রশ্ন চলে আসছিল।
মধ্যখানে একটা প্রশ্ন চলে আসছিল।
বনি ইসরাইলকে আল্লাহ দুই ওয়াক্ত নামাজ দিছিলেন মুসা আলাইহিস সালামের উম্মতকে, ফজর আর আসর, কিন্তু পড়ে নাই।
বনি ইসরাইলকে আল্লাহ দুই ওয়াক্ত নামাজ মুসা আলাইহিস সালাম ফজর আর আসর, কিন্তু পড়ে নাই।
তো মুসা আলাইহিস সালাম বলছিলেন 50 ওয়াক্ত আপনার উম্মত পড়বে না।
ইসলাম বলছিলেন 50 ওয়াক্ত আপনার উম্মত পড়বে না।
আল্লাহর রসুল 9 বারে কনসিডার করাইছেন, 9 বার গেছেন কমানোর জন্য।
আল্লাহ 9 বারে কনসিডার, 9 বার গেছেন জন্য, কয়বার?
কয়বার? 5 5 কমতে কমতে 45 কমায় ফেলছেন।
5 5 কমতে কমতে 45 কমায় ফেলছেন।
9 বারে 45 কমাইছেন, রয়ে গেছে কত?
9 বারে 45 কমাইছেন, রয়ে গেছে কত?
5। মুসা আলাইহিস সালাম বলছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি 5 ওয়াক্ত কি করে পড়াবেন?
মুসা আলাইহিস সালাম বলছে আমি তো পড়াইতে পারি না, 5 ওয়াক্ত কি করে পড়াবেন?
অভিজ্ঞতার আলোকে বলছিলেন, আর কথাটা তাকাইলে দেখা যায় সত্যই ছিল।
অভিজ্ঞতার আলোকে বলছিলেন, তাকাইলে দেখা যায় সত্যই ছিল।
কিন্তু আমাদের নবী জান নাই কেন, উনি একটা জবাব দিয়েছেন, আমার লজ্জা লাগে, 9 বার গেছি, এখন যাইতে লজ্জা লাগে।
জান নাই কেন, উনি একটা জবাব দিয়েছেন, আমার লজ্জা লাগে, 9 বার গেছি, যাইতে লজ্জা লাগে।
আর একটা ভয়ও আছে, 5 কমাইতে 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 9 বারে 45 কমায় দিছেন।
একটা ভয়ও আছে, 5 কমাইতে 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 9 বারে 45 কমায় দিছেন।
এখন যদি গেলাম আর যদি বলল বন্ধু দিছিলাম গিফট, ফেরত নিয়ে নিলাম,
এখন যদি গেলাম, যদি বলল বন্ধু দিছিলাম গিফট, ফেরত নিয়ে নিলাম,
কি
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 এটা তো সত্য, দিয়া দন চায়মন কায়রানিতে কতক্ষণ, যদি নিয়েই নিলেন আছেই তো 5, কেননা 5 করেই তো কমায় কমায় আসতেছিলেন।
এটাও তো সত্য। নিতে কতক্ষণ যদি নিয়েই নিলেন, আছেই তো 5, কমায় কমায় আসতেছিলেন।
এখন এই 5ও যদি নিয়ে যান তাহলে তো আমাকে শূন্য হাতে যেতে হবে,
যদি নিয়ে যান শূন্য হাতে যেতে হবে,
এই জন্য আর যান নাই।
এই জন্য আর যান নাই।
কিন্তু ভিতরে কিন্তু আগুন জ্বলতেছিল, ব্যথা ছিল।
ভিতরে কিন্তু আগুন জ্বলতেছিল, ব্যথা ছিল।
কেন অভিজ্ঞতার আলোকে মুসা আলাইহিস সালাম বলছে পড়বে না 5 ওয়াক্ত, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনারটা 5 ওয়াক্ত পড়বে কোত্থেকে?
আলোকে মুসা আলাইহিস পড়বে না 5 ওয়াক্ত, পড়াইতে পারি না, আপনারটা 5 ওয়াক্ত পড়বে কোত্থেকে?
কিন্তু আজকে সমাজের দিকে তাকাইলে এটাই দেখা যাবে,
আজকে সমাজের তাকাইলে এটাই দেখা যাবে,
24 ঘন্টা ভোগ করে আল্লাহরটা, সুরক্ষা নেয় আল্লাহর, সেবা নেয় আল্লাহর, সবকিছু এভরিথিং আল্লাহর,
ভোগ করে আল্লাহটা, সুরক্ষা নেয় আল্লাহ, সেবা নেয় আল্লাহ, সবকিছু এভরিথিং আল্লাহ,
সব কিছু আল্লাহর নেয়।
সব কিছু আল্লাহর নেয়।
কিন্তু আল্লাহ ডেলি 5 বেলা ডাকে, 90% লোক নামাজ পড়ে না।
5 বেলা ডাকে, লোক নামাজ পড়ে।
অথচ এই মেরাজের রাত্রের গিফট ছিল, একে 100 ছিল,
এই মেরাজের রাত্রের গিফট ছিল, একে 100 ছিল,
প্রস্তুতি একটা দিয়েই কমপ্লিট হয়ে যেত।
কমপ্লিট হয়ে যেত।
নাইলে হাদিস কেন বলবে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ কমপ্লিট তো জীবন কমপ্লিট কেন বলবে?
হাদিস কেন আমাল, নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ কমপ্লিট কমপ্লিট কেন বলবে?
তো নামাজ ওকে জীবন ওকে, কিন্তু 90% নামাজ পড়ে না।
নামাজ ওকে জীবন ওকে, 90% নামাজ পড়ে না।
অথচ মুসা আলাইহিস সালামকে আল্লাহ এই গ্যারান্টি দেন নাই, দুই ওয়াক্ত দিছিলেন ফজর আর আসর।
গ্যারান্টি দেন নাই, ফজর আর আসর।
কিন্তু আমি জানি না ওনাকে এই গ্যারান্টি কার্ড দিছিলেন কিনা।
আমি জানি না ওনাকে গ্যারান্টি কার্ড দিছিলেন কিনা, আমাদের গ্যারান্টি কার্ড আছে,
কিন্তু আমাদের এই দুই ওয়াক্তে গ্যারান্টি কার্ড আছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ।
দাখালাল জান্নাহ।
বুখারী শরীফের রেওয়ায়াত যে ফজর আর আসর পড়লো সিধা জান্নাত।
বুখারী শরীফের রেওয়ায়াত, ফজর আর আসর পড়লো সিধা জান্নাত।
ফজর তো জান্নাতের টিকিট,
ফজর তো জান্নাতের টিকিট,
সমস্ত আখেরাতের ঘাটির সুরক্ষা হলো ফজর নামাজ।
সমস্ত আখিরাতের ঘাটির সুরক্ষা হলো ফজর নামাজ।
ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা।
ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা।
অথচ দেখা যায় সবচেয়ে কম সংখ্যক মুসল্লি হয় ফজরে।
অথচ দেখা যায় সবচেয়ে কম সংখ্যক মুসল্লি হয় ফজরে।
অথচ ফজর সমস্ত প্রস্তুতির হেড ছিল, সমস্ত ঘাটিতে সুরক্ষাকারী ছিল ফজরের নামাজ।
ফজর সমস্ত প্রস্তুতির হেড ছিল, সমস্ত ঘাটিতে সুরক্ষাকারী ছিল ফজরের নামাজ।
যা হোক, আমি কথা শেষ জায়গায় চলে আসছি।
কথা শেষ জায়গায় চলে ভাবেন,
ভাবেন, হতে পারে ভাবনা আজকে আমাদের বিবেকের পর্দা খুলতে পারে।
হতে পারে ভাবনা আজকে আমাদের বিবেকের পর্দা খুলতে পারে,
চিন্তাই মানুষের বিবেকের পর্দা খোলে, চিন্তাই মানুষের ভিতরে রেখাপাত তৈরি করে।
চিন্তাই মানুষের বিবেকের পর্দা খোলে, চিন্তাই মানুষের ভিতরে রেখাপাত তৈরি করে।
যদি ভাবতে পারলাম যে আমার প্রস্তুতি কতটুকু, হতে পারে এই ভাবনা কোনো না কোনো মুহূর্তে আমার দিলে ধাক্কা দিবে, আর হতে পারে বন্ধ দরজা খুলা যাবে।
ভাবতে পারলাম যে আমার প্রস্তুতি কতটুকু, হতে পারে কোনো না কোনো মুহূর্তে আমার দিলে ধাক্কা দিবে, হতে পারে দরজা খুলা যাবে।
এমনও হতে পারে যে আমি প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগ পাবো না, শুধু এতটুক পাবো, একটা আহ বলতে পারবো, আহ হায় কি করলাম।
এমনও হতে পারে যে আমি প্রস্তুতি নেওয়ার কোনো সুযোগ পাবো না, শুধু এতটুক পাবো, আহ বলতে পারবো, হায় কি করলাম।
তাইলে আমি এটার একটা হাদিসে কুদসি দিয়ে শেষ করতেছি।
এটার একটা হাদিসে কুদসি দিয়ে শেষ করতেছি।
এটার উপরে একটা হাদিসে কুদসি আছে, আল্লাহর বাণী।
এটার উপরে একটা হাদিসে কুদসি আছে, আল্লাহর বাণী।
আল্লাহ বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া দানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আল্লাহ বলে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার।
আফসোস, যদি আপনারা আরবি বসতেন বড় মজা আসতো।
যদি আপনারা আরবি বুঝতেন বড় মজা আসতো।
আল্লাহ বলে, তোমার এই চিন্তা, তোমার এই ভাবনা, তোমার ভিতর থেকে যদি আহ বাহির করে হায় কি করলাম, এতটুকু বাহির হয়, তো আমি তোমাকে রেজার চাদর দিয়া ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা এসা তোমার পিঠে হাত রাইখা এই কথা বলতে দেরি করি না, চিন্তার কোনো কারণ নাই, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোমার জন্যই তো আমি আজিজুল গফফার।
আল্লাহ বলে, তোমার এই চিন্তা, তোমার এই ভাবনা, তোমার ভিতর আহ বাহির করে হায় এতটুকু বাহির হয়, রেজার চাদর দিয়ে ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা হাত রাইখা এই কথা বলতে দেরি করি না, চিন্তার কোনো কারণ নাই, মাফ করে দিলাম, তোমার জন্যই তো আমি আজিজুল গফফার।
নাইলে আমার গফফার নাম রাখার কোনো দরকার ছিল না, তোমার জন্যই তো।
নাম রাখার কোনো দরকার ছিল না, তোমার জন্যই তো।
এই জন্য আসেন ভাবি যে প্রস্তুতি কতটুকু।
এই জন্য আসেন ভাবি প্রস্তুতি কতটুকু।
প্রস্তুতিহীন যদি চলে যায় তাহলে আমি প্রশ্নের জবাব মিলাবো কি করে?
যদি চলে যায় তাহলে জবাব মিলাবো কি করে?
প্রশ্ন তো হবে, কিন্তু আমি জবাব মিলাবো কি করে, আমি হিসাব মিলাবো কি করে?
প্রশ্ন তো হবে, জবাব মিলাবো কি করে, হিসাব মিলাবো কি করে?
ওই দিন তো ম্যানেজারকে পাওয়া যাবে না।
ম্যানেজারকে পাওয়া যাবে না।
লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি, প্রত্যেক ব্যক্তি নিজেকে নিয়ে এতটুকু ব্যস্ত থাকবে যে স্ত্রী স্বামীকে খুঁজে পাবে না, স্বামী স্ত্রীকে খুঁজে পাবে না, সন্তান মা বাবাকে খুঁজে পাবে না, মা বাবা সন্তানকে খুঁজে পাবে না, ভাই ভাইকে খুঁজে পাবে না, ভাই বোনকে খুঁজে পাবে না।
প্রত্যেক ব্যক্তি নিজেকে নিয়ে এত ব্যস্ত থাকবে স্ত্রী স্বামীকে খুঁজে পাবে না, স্বামী স্ত্রীকে খুঁজে পাবে না, সন্তান মা বাবাকে খুঁজে পাবে না, মা বাবা সন্তানকে খুঁজে পাবে না, ভাই ভাইকে খুঁজে পাবে না, ভাই বোনকে খুঁজে পাবে না।
কোরআন এটাই বুঝাইতে চেয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
কোরআন এটাই বুঝাইতে চেয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা।
ওই দিন তো বন্ধু বন্ধুকে খুঁজে পাবে না।
বন্ধুকে খুঁজে পাবে না।
লা ইয়াসআলু হামিমুন হামিমা
লা ইয়াসআলু হামিমুন হামিমা
লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইয়্যা ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইয়্যা
লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইয়্যা ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইয়্যা
মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া।
মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানি।
কোরআন সুস্পষ্ট,
কোরআন সুস্পষ্ট,
সবাই ব্যস্ত হয়ে যাবে।
সবাই ব্যস্ত হয়ে যাবে।
শানু ইউগনি, কেউ কাউকে খুঁজে পাবে না,
শানু ইউগনি, কাউকে খুঁজে পাবে না,
কিন্তু আমারটা আমাকে মিলাইয়া দিতে হবে।
আমারটা আমাকে মিলাইয়া দিতে হবে।
একটু আগেই আমি বলছিলাম অপেক্ষা চলতেছে আমার জন্য, এই জন্য হতে পারে চিন্তা আমাদের বিবেকের পর্দা খুলতে পারে যে আমি দিয়ে সারাদিন সেবা নেই, সারাদিন সুরক্ষা নেই,
আগেই আমি বলছিলাম চলতেছে আমার জন্য, হতে পারে চিন্তা আমাদের বিবেকের পর্দা খুলতে পারে। সারাদিন সেবা নেই, সারাদিন সুরক্ষা নেই,
যার নেয়ামত 24 ঘন্টা আমি ভোগ করি, প্রস্তুতির জন্য আমার অস্তিত্ব,
যার নিয়ামত 24 ঘন্টা আমি ভোগ করি, প্রস্তুতির জন্য আমার অস্তিত্ব,
প্রস্তুতি আমার উদ্দেশ্য,
আমার উদ্দেশ্য,
আমার প্রস্তুতিটা কতটুকু কতটুকু নিলাম।
প্রস্তুতিটা কতটুকু কতটুকু নিলাম।
হ্যাঁ, এটাও সত্য, এই উম্মতের জন্য সুযোগ আছে, প্রস্তুতি নিতে না পারলো শুধু সরি বলল তাইলেও চলবে, সরি।
হ্যাঁ, এটাও সত্য, এই উম্মতের জন্য সুযোগ আছে, প্রস্তুতি নিতে না পারলো সরি বললো তাইলেও চলবে, সরি।
এই জন্য আমি বলি উচিত ছিল প্রস্তুতি যদি নাও নিতে পারি তো উচিত ছিল,
এই জন্য আমি বলি উচিত ছিল, যদি নাও নিতে পারি তো উচিত ছিল,
উচিত ছিল প্রস্তুতি যদি নাও নিতে পারি উচিত ছিল সূর্য উঠতে দেরি, মাপ চাইতে দেরি করা উচিত ছিল না, সূর্য ডুবতে দেরি, মাপ চাইতে দেরি করা উচিত ছিল না।
যদি নাও নিতে পারি উচিত ছিল, সূর্য উঠতে দেরি, মাপ চাইতে দেরি করা উচিত ছিল, সূর্য ডুবতে দেরি, মাপ চাইতে দেওয়া দেরি করা উচিত ছিল।
বিছনায় যখন ঘুমাইতে যাই তখন মাপবিহীন বালিশে মাথা দেওয়া উচিত ছিল না, বরং মাপ চায়া বালিশে মাথা দেওয়া উচিত ছিল যে আল্লাহ প্রস্তুতি নিতে পারি নাই, ঘুমায় তো চাইতেছি, হতে পারে আর কোনোদিন উঠবো না, চিরনিদ্রা হয়ে যাবে,
যখন ঘুমাইতে যাই মাপ বালিশে মাথা দেওয়া উচিত ছিল, মাপ চায়া বালিশে মাথা দেওয়া উচিত ছিল। প্রস্তুতি নিতে পারি, ঘুমায়া তো চাইতেছি, হতে পারে আর কোনোদিন চিরনিদ্রা হয়ে যাবে,
আমি কিন্তু মাপ চায়া ঘুমাইলাম।
মাপ চায়া ঘুমাইলাম।
কমসে কম এই তিনটা কাজ করা উচিত ছিল।
কমসে কম এই তিনটা কাজ করা উচিত ছিল।
সকালে ঘুমের থেকে উঠাই উপরের দিকে তাকায় হাত উঠায় মাপ চাওয়া উচিত ছিল।
সকালে ঘুমের থেকে উঠেই উপরের দিকে তাকায় হাত উঠায় মাপ চাওয়া উচিত ছিল।
আবার সূর্য ডুবলেই হাত উঠায় মাপ চাওয়া উচিত ছিল।
ডুবলেই হাত উঠায় মাপ চাওয়া উচিত ছিল।
যে সুবর্ণ সুযোগ তো ছিল, কাজে তো লাগাইতে পারি নাই, ডুবা তো গেল, মাপ চাই।
ছিল, কাজে তো লাগাইতে পারে, ডুবা তো গেল, মাপ চাই।
সুবর্ণ সুযোগ ছিল রাত্রটা,
ছিল রাত্রটা,
কাজে তো লাগাইতে পারি নাই, সূর্য তো উঠে গেল, মাপ চাই।
লাগাইতে পারি, তো উঠা গেল, মাপ চাই।
অথবা যখন বালিশে যায়, ঘুমাইতে যায় বিছনায়, তখন হাত দুটা উঠায় মাপ চাওয়া ঘুমায়ানো উচিত ছিল।
ঘুমাইতে যায় বিছনায়, চাওয়া ঘুমায়ানো উচিত ছিল।
এতটুকু যদি করতো এই উম্মত, তাইলে এই দুরবস্থার শিকার আজকে এই উম্মত হতো না।
এতটুকু যদি করতো এই উম্মত, এই দুরবস্থার শিকার আজকে এই উম্মত হতো না।
আমাদের সমাজে চর্চা নাই, এই জন্য বোঝা যায় না।
আমাদের সমাজে চর্চা নাই, এই জন্য বোঝা যায় না।
এই উম্মত নিজের মর্যাদা জানে না।
এই উম্মত নিজের মর্যাদা জানে না।
আমার সমাজে অনেক কিছুর চর্চা নাই, মসজিদেও নাই, কোথাও নাই।
আমার সমাজে অনেক কিছু চর্চা নাই, মসজিদেও নাই, কোথাও নাই।
এই উম্মত যে কতটুকু দামি উম্মত, আল্লাহর কাছে কতটুকু প্রিয়,
কতটুকু দামি উম্মত, আল্লাহর কাছে কতটুকু প্রিয়,
কতটুকু স্নেহের, কতটুকু মায়ার, কতটুকু মমতার আমরা জানি না, এটার চর্চা নাই।
স্নেহের, মায়ার, মমতার আমরা জানি না, এটার চর্চা নাই।
এই উম্মত জানে না এই উম্মতকে যে জান্নাত দিবে ওই জান্নাত কি জিনিস জানে না।
জানে না এই উম্মতকে ওই জান্নাত কি জিনিস জানে না।
জান্নাতের আলোচনা নাই, শুধু শব্দটার আলোচনা আছে।
জান্নাতের আলোচনা নাই, শুধু শব্দটার আলোচনা আছে।
কিন্তু জান্নাতের খুঁটা খুঁটা আজকের রাত্রে যেটা আল্লাহর রসুল দেখা আসছেন,
যেটা আল্লাহ রসুল দেখা আসছেন,
জান্নাতে যায় যেটা দেখা আসছেন, ভ্রমণ করে যেটা দেখা আসছেন, ওটা খুঁটা খুঁটা আমার সমাজে আলোচনা নাই।
জান্নাতে যেটা দেখা আসছেন, ভ্রমণ করে যেটা দেখা আসছেন, সেটা আমার সমাজে আলোচনা যদি থাকতো, আমার বিশ্বাস আমার যুবকরা নেটের পিছে এত পড়তো না, পাগল ইন্টারনেটের জন্য হতো না,
যদি থাকতো তো আমার বিশ্বাস আমার যুবকরা নেটের পিছে এত পড়তো না, এত পাগল ইন্টারনেটের জন্য হতো না। কমসে কম জান্নাতের জন্য হইলেও কিছুটা পাগল হতো,
কিছুটা পাগল হইতো,
ইন্টারনেটের জন্য এত পাগল হতো না,
ইন্টারনেটের জন্য এত পাগল হইতো না,
গুগলের জন্য এত পাগল হতো না,
এত পাগল হইতো না,
এই দুনিয়ার বস্তু দেখার জন্য এরকম পাগল হতো না।
দেখার জন্য এরকম পাগল হইতো না।
কসম,
কসম,
সমাজের কিছু যুবক হলেও পাওয়া যেত যারা জান্নাতের জন্য সারাদিন পাগলের মতো ছুটতেছে।
যুবক হলেও পাওয়া যেত জান্নাতের জন্য সারা পাগলের মতো ছুটতেছে।
ওকে যদি জিজ্ঞাসা করা হয় তো এরকম ছুটিস কেন, তো বলতো জান্নাতের জন্য ছুটতেছি।
যদি জিজ্ঞাসা করা হয় তো এরকম ছুটিস কেন, তো বলতো জান্নাতের জন্য ছুটতেছি।
আর সত্য এটাই, জান্নাতের জন্য যে ছুটতে থাকে ওর ঘুম আসে না, এটাই সত্য।
সত্য এটাই, জান্নাতের জন্য যে ছুটতে থাকে ঘুম আসে না।
আল্লাহ রসুল বলছে লা ইয়ানামু তালিবুহা, যে জান্নাত চায় মনের থেকে ওর ঘুম আসে না, ও ঘুমাইতে পারে না।
জান্নাত চায় মনের থেকে ওর ঘুম আসে না, ও ঘুমাইতে পারে না।
আবার বলছে উতলুবিল জান্নাতা জাহাদাকুম, বলছে জান্নাত যার দিলে লেগে গেছে ও দুনিয়ার কোনো জিনিসের দিকে তাকায়ও না,
আবার বলছে জান্নাত জাহাদাকুম, জান্নাত যার দিলে লেগে গেছে দুনিয়ার কোনো জিনিসের দিকে তাকায়ও না,
কোনো জিনিসের দিকে তাকানোর ওর সময় নেই, দুনিয়ার কোনো জিনিসের দিকে তাকায় না।
তাকানোর ওর সময় নেই, জিনিসের দিকে তাকায় না।
ওর সামনে তো সারাদিন জান্নাত বাসতে থাকে, কেননা জান্নাত চিরদিনের জন্য মিলবে।
জান্নাত বাঁচতে থাকে, জান্নাত চিরদিনের জন্য
আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন মউত কোনোদিন আসবে না।
মৌত কোনোদিন
আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না।
ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না।
আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না।
ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ অসুস্থ কোনোদিন হবে না।
আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না।
আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না।
মা তাস্তাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে।
যা চাবে তা মিলবে।
তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে।
চোখে যেটা লাগবে ওটাই মিলবে।
ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, এই দুটার পরেও আল্লাহ বলে আরো কোটি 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 গুণ বানায়া তোর জন্য লুকায়া রেখা দিছি।
লা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, পরেও আল্লাহ বলে আরো কোটি বানায়া লুকায় রেখা,
পর্দা সরাবো আর তোকে তাক লাগায়া দিব, হতবাক করে দিব।
সরাবো আর তোকে তাক লাগায় হতবাক করে সরাইতে হতবাক করতে
পর্দা সরাইতে থাকবো আর তোকে হতবাক করতে থাকবো, আর তুই শুধু হতবাক হয়ে দেখতে থাকবি যেটা কি বানায় রাখছে আমার জন্য।
হতবাক হয়ে দেখতে এটা কি বানায় রাখছে আমার জন্য।
নাইলে আপনি মনে করেন সাহাবায়ে কেরাম বুদ্ধি কম?
সাহাবায়ে কেরাম বুদ্ধি কম,
সাহাবায়ে কেরামের বিদ্যা কম?
সাহাবায়ে কেরামের বিদ্যা কম।
আচ্ছা বলেন তো, আপনাদের দুনিয়ার সবচেয়ে বিদ্যাকে কি বিদ্যা বলে?
আচ্ছা বলেন তো, আপনাদের দুনিয়ার সবচেয়ে বিদ্যাকে কি বিদ্যা বলে?
ডিকশনারিতেই বিদ্যাকে কি বিদ্যা বলে?
বিদ্যাকে কি বিদ্যা বলে?
কি জেনারেল বিদ্যা, ঠিক না?
কি জেনারেল বিদ্যা, ঠিক না?
জেনারেলের অর্থ কি ডিকশনারিতে?
জেনারেলের অর্থ কি ডিকশনারিতে?
সাধারণ।
সাধারণ।
সাহাবা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিলেন।
সাহাবা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিলেন।
আপনি সাধারণ পাই জমিনে পা দেন না, ঠিক না?
সাধারণ জমিনে পা দেন না, ঠিক না?
আর অসাধারণ পেলে কি করতেন?
সাধারণ পেলে কি করতেন?
আপনি বলবেন অসাধারণের প্রমাণ, যদি অসাধারণের বিদ্যায় বিদ্বান না হইতো তাহলে সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়াইল কি করে?
অসাধারণের প্রমাণ, যদি অসাধারণের বিদ্যান না হইতো ঘোড়া দৌড়াইল কি করে?
প্রমাণ তো রাখা আছে, চলেন আমার সাথে দেখায় নিয়ে আসি।
দেখায় নিয়ে আসি।
তাহলে আটলান্টিকে ঘোড়া নামায়া কি করে বলল ওই পারে কোনো মানুষ আছে কিনা বল, এই সমুদ্র আমার জন্য বাধা না, আমি ঘোড়া দিয়া পার হয়ে যাব।
কি করে বলল, মানুষ আছে কিনা ঘোড়া দিয়া পার হয়ে যাবে।
অথচ প্লেনে পার হইতে লাগে 8 ঘন্টা।
প্লেনে পার হইতে লাগে 8 ঘন্টা।
আমি ওই জায়গায় দুইবার গেছি, দুইবার।
ওই জায়গায় দুইবার গেছি, দুইবার।
এখনো ওইখানে পিলার বানানো আছে, মিনার।
ওইখানে পিলার বানানো আছে, মিনার।
আমি ওনার কবরে গেছি একবার, উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কবরে গেছি একবার, আল্লাহ তাআলা বলছে সেলুট সালাম দিলে চলবে না, সেলুটও দিতে হবে।
যা বলছি সেলুট উকবা, তোকে শুধু সালাম দিলে চলবে না, সেলুটও দিতে হবে। শুধু সালাম না, তোকে সেলুট।
সালাম না, তোকে সেলুট।
তুই দুনিয়াকে বুঝাইয়া দিয়া গেছিস তোদের কাছে কি বিদ্যা ছিল।
বুঝাইয়া দিয়া গেছি তোদের কাছে কি বিদ্যা ছিল।
চলেন দেখায় নিয়ে আসি অগ্নিগিরি এখনো তো রাখা আছে,
দেখায় নিয়ে আসি অগ্নিগিরি এখনো তো রাখা আছে,
যেটাকে হাতের ইশারায় আবদ্ধ করছেন।
ইশারায় আবদ্ধ করছেন।
অগ্নিগিরি বাহির হয়েছে, হাতের ইশারায় আবদ্ধ করছেন, পিছে নিছেন, তিরজি ওরা চল পিছে।
বাহির হাতের ইশারায় চল পিছে, পাহাড়ে ঢুকায়া হাতের ইশারায় বলছে পর্যন্ত বাহির হবি না, বাহির হইতে দেরি, আমি কবর থেকে উঠা আসতে দেরি করব না।
পাহাড়ে ঢুকায়া হাতেদের ইশারায় বলছে কিয়ামতের সকাল পর্যন্ত বাহির হবি না, বাহির হইতে দেরি, আমি কবর থেকে উঠা আসতে দেরি করব না। তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর টিউনিসিয়া আমি দেখে আসছি।
দাঁড়িয়ে রাদিয়াল্লাহু তাআলা কবর আমি দেখে আসছি।
আমি ওনাকেও বলছি সেলুট তামিম তোমাকে,
ওনাকেও বলছি সেলুট তামিম তোমাকে,
অগ্নিগিরি মদিনা মোনাব্বারা, আর তুমি শুয়ে আসো লিবিয়ায়, বাহির হলে এখান থেকে যাইবা কি কইরা?
আসো লিবিয়ায়, বাহির যাইবা কি কইরা?
কিন্তু উনি বলছে কিয়ামতের সকাল পর্যন্ত অগ্নিগিরি বাহির হবে না, এখনো পাহাড়ের নিচে আছে, ওর বাহির হওয়ার ক্ষমতা নাই।
উনি বলছে বাহির হবে না, পাহাড়ের নিচে আছে, বাহির হওয়ার ক্ষমতা নাই।
ওনারা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিলেন, আর ওটার প্রমাণ দিছেন ওনারা।
ওনারা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিল, প্রমাণ দিছেন ওনারা।
দুনিয়া ঘুরলে ওটার প্রমাণ পাবেন আপনি।
বললে ওটার প্রমাণ পাবেন আপনি।
পুরুষ তো পুরুষ, নারী পর্যন্ত প্রমাণ দিছে, নারী তো নারী, এতটুক বাচ্চা পর্যন্ত প্রমাণ দিছে।
পুরুষ নারী পর্যন্ত প্রমাণ দিছে, নারী তো নারী, প্রমাণ দিছে।
আমার সাথে চলেন, আমি ঘুরায় নিয়ে দেখায় আনবো।
আমার সাথে ঘুরায় নিয়ে দেখায় আনবো।
বাচ্চা পর্যন্ত অসাধারণ বিদ্যার প্রমাণ দিছে।
অসাধারণ বিদ্যার প্রমাণ দিছে।
এই জন্য আসেন, আমরা প্রস্তুতি নেই।
এই জন্য আসেন, আমরা প্রস্তুতি নেই,
প্রস্তুতি বড় সহজ।
প্রস্তুতি বড় সহজ।